নমস্কার বন্ধুরা, ৮আনা vlog আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে বানাবো আমি চিকেন সসেস। চিকেন সসেস বানাবো ঘরেই। এটা কিন্তু দোকানের থেকে বেশি টেস্টি এবং হেলদি। এটা অনেক দিনই আমরা রেখে খেতে পারবো। তো চিকেন সসেস না বাড়িতে বানালে যতটা হেলদি হবে দোকানে ততটা হয় না। আমরা অনেক সময় আনহেলদির ভয়ে দোকানের জিনিস খেতে চাই না।
বাইরে কি কোনো ম্যাগি ফ্যাগি আছে?
তো বাড়িতে যদি এটাই আমি বানিয়ে নেই খুব অল্প সময়ের মধ্যে অল্প জিনিস দিয়ে, তাহলে কেমন হয় চলুন দেখে নেই কী কী লাগবে। এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি, এটাকে ধুয়ে জল ঝরিয়ে একদম শুকনো টাইপ করে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে না টুকরো টুকরো করে নিয়েছি, যেহেতু আমি গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব তো সেই জন্য একটু ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। তো চিকেনগুলো আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। সব চিকেনটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, শুধু চিকেনটাকেই আমি এখন গ্রাইন্ড করব। তো দেখুন মিক্সিতে এটাকে আমি গ্রাইন্ড করে নিয়ে এসেছি, খুব সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়ে গেছে। এর ভিতরে দানা দানা নেই, আর থাকলেও অসুবিধে নেই, যেহেতু এখানেই শেষ না, বাকি আর একটু করতে হবে। এখানে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি এখানে ছোট 2 চামচ গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা, 2 চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি এখানে 2 চামচ ময়দা দিয়ে এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি আমি। তো এইবারে এই মিশ্রণটাকে না আর একবার গ্রাইন্ড করে নিয়ে আসবো, সেটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর গ্রাইন্ড করার সময় না একটু খুলে বারবার নাড়িয়ে নেবেন আর আস্তে আস্তে করবেন, কেননা এটা খুব আঠালো টাইপের তো একটু সময় লাগে, ভয় পাওয়ার কিছু নেই। তো আস্তে আস্তে করলেই হবে। দেখুন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে, খুব স্মুথ হয়ে গেছে। এটা দিয়েই এবার আমি সসেজ বানাবো। তো প্রথমে আমি এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি মিক্সির জারের থেকে। সব চিকেনটাই আমি নিয়ে এসেছি। এবার হাতে না একটু তেল মাখিয়ে নিতে হবে, তাও না হলে কিন্তু হাতে আটকে যাবে। তো এরকম ছোটো ছোটো আমি গোল্লা টাইপের বানিয়ে বানিয়ে নামিয়ে নিচ্ছি টুকরো টুকরো করে, তাহলে না এটা পাকাতে সুবিধা হবে, কারণ একটু আঠালো টাইপের তো। তো এরকম একটা স্টিলের থালার উপরে নিলে না এটা একটু তেল তেলে ভাব আছে, একটু তেল মাখিয়ে নিলেও আরও সুবিধে।
ওই তাড়াতাড়ি করার তো দরকার নেই, আস্তে আস্তে করলেও তো হয়।
নিয়ে এটাকে না এইভাবে নাড়িয়ে পাকিয়ে নিলে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা চপিং বোর্ডের উপরে নিয়েও করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। একটু তেল তেল টাইপের জিনিসের উপরেই করতে হবে, তাহলে গাটা না খুব মসৃণ হবে। তো এবার একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারের উপরে দিয়ে আমি এটাকে ভাঁজ করছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঁজ করছি। এটা না একটু বেশ ধৈর্য ধরে একটু টাইম নিয়ে সুন্দরভাবে এটাকে ভালো করে ভাঁজ করে এর ভিতরে ফোল্ড করে নিচ্ছি আমি। দেখুন সুন্দরভাবে দিয়ে, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে র্যাপারের মধ্যে দিয়ে এভাবে র্যাপ করে নেবেন, খুব সুন্দরভাবে র্যাপার দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, অসুবিধে নেই, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এই দুই মুখটা না খুব ভালোভাবে পেঁচিয়ে মুড়িয়ে দেবেন যাতে এর ভিতরে জল না যায়। যেহেতু এটা আমি জল দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে মুখগুলো মুড়ে দিয়েছি। এইভাবে চেপে না একটু মুড়ে দিতে হবে। তো এখানে জল কিন্তু অলরেডি আমার ফুটে এসছে। এর মধ্যে আমি সসেসগুলো দিয়ে দেবো। এবারে সব সসেসগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব মিনিট 10 লো টু মিডিয়ামে ফ্লেমটা রেখে গ্যাসে ফুটিয়ে নেব এটাকে। তো আমি এটাকে না ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি মিনিট 10 টাইম ধরে। তো এইভাবে বাড়িতে করলে না খুব হেলদি এবং টেস্টি হয়। তো আপনারা চাইলে বাড়িতে এইভাবে করে নিতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে, সবগুলো ফুলেও একটা টাইট হয়ে গেছে র্যাপারটা, আপনারা দেখলে বুঝতে পারছেন যে পুরোপুরি সসেসটা তৈরি হয়ে গেছে। তো এবার এই সসেসটাকে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। তো এবার এটাকে না ঠান্ডা জলের মধ্যে আপনি মিনিট 20-25 ভিজিয়ে রেখে দেবেন, তারপরে র্যাপারটা খুলবেন। তো আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ ধরে। এবারে একটা প্লেটের উপরে আমি এইগুলো খুলে আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি আমার সসেসটা কেমন হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন, খুব অল্প সময় অল্প খরচেই হয়ে যায়। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। একটা কমেন্ট, আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করতে মনে মোটিভেট করে। তো দেখুন কত সুন্দরভাবে সসেসগুলো হয়ে গেছে, হেলদি টেস্টি, বাড়ির থেকে হেলদি আর কোনো খাবারই হয় না। তো আপনারা চাইলে বাচ্চাদেরকে কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন। আর ফ্রিজেও এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে আপনারা সময় মতন বার করে নিয়ে বাচ্চাদেরকে দিতে পারবেন। কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই আপনি বাড়ি এইভাবে সসেজ বানিয়ে নিতে পারবেন।